Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই কদিন তো বেশ কিছুদিন হয়ে গেল ঘুম থেকে দেরিতেই উঠছি, এখন বাজে 7:30 কি 7:45টার মতো হবে। তো এখন এই উঠে সমস্ত চাবি যেগুলো দেওয়া ছিল বাইরে গেটে, মেন গেটে সব চাবিগুলো খুলে আর এই যে এখন রান্নাঘরে ঢুকছি, এখনও কিছু করিনি, এই সবে ঘুম থেকে উঠলাম। উঠেই আর ভাবলাম ভিডিওটা আজকে সকাল থেকেই স্টার্ট করি, প্রতিদিন তো বেলা থেকেই স্টার্ট করি, তাই আজকে একটু সকাল থেকেই স্টার্ট করলাম। তো উঠে আগে যে কটা এঁটো বাসন ছিল রাত্রিরে সেই বাসনগুলো সব বাইরে বার করে রাখছি, চা করবো তাই জন্যে। তো গ্যাসের ওই জায়গাটাও তো প্রতিদিন মুছে তারপরে চা করি, তো ওদিকে মুছে নিয়ে আর এখানে একটু দালানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এক্ষুনি আমার হাজব্যান্ড উঠবে না ঘুম থেকে। তো বললাম ওকে সকালে চান করতে বারণ করেছি, কারণ ওর একবার ঠান্ডা লেগে গেলে না, কাশি আরম্ভ হয়ে গেলে সারা রাত্রির আর কাউকে ঘুমোতে দেয় না, এত পরিমাণে কাশি হয়। তাই ওকে বলেছি যে এখন যে কদিন ঠান্ডা আছে সকালের দিকে চান করতে বারণ করেছি, তো তাই জন্য এখন আর উঠছে না, বেলায় উঠবে। তাও কি বলো তো থাকতে পারে না, বলে সকালে চান হয়ে গেলে ঝামেলাটা মিটে যায়, আমার একদম ভালো লাগে না বেলায় চান করতে। তো তাও জোর জবরদস্তি করে আজকে দিনটা আটকে রাখতে পেরেছি আর কি। তো কালকে থেকে কী করবে জানি না। তো ওকে রোজেরই বলি, সকালে ওঠার আগেই বলি যে চান করবে না, কিন্তু ও আমার কথা শোনে না, হয়তো এক একদিন আমার কথা শোনে, বাকি দিন ও চান করেই কাজে যায়, ওর ভালো লাগে না বেলায় চান করতে। তাই ভাবলাম এখন যখন ওঠে না তো একটু হাতে সময় আছে, তাহলে এই ঘরটা দালানটা ঝাড়ু দিয়ে নিই, যেহেতু ও চান টান করবে না, পুজো করার ঝামেলা নেই, চান করে উঠে মুখ ধুয়ে চা খেয়ে চলে যাবে। তাই আর কি ঘরটা যতটুকু টাইম আছে ঘরটায় ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ব্রাশ করে চা করব। আর ঘরটা এখন ঝাড়ু দিলাম না, কারণ ওরা তো সবাই শুয়ে আছে, মেয়ে আছে, হাজব্যান্ড আছে, তাই দালানটা আর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে রেখে দিচ্ছি। পরে আর কি এই শোবার ঘরটা ঝাড়ু দেবো, ওরা উঠে পড়লে তারপরে ওই ঘরটা ঝাড়ু দিয়ে একবারে মুছবো। আর সবথেকে বড়ো কাজ তো ঘরের বাসি কাজটা যতক্ষণ না সারা হচ্ছে ততক্ষণ যেন নিশ্চিন্ত হতে পারি না, তো তবে তো রান্নাটা বসাতে পারি। মাঝে মাঝে বাসি কাজ ফেলে রেখেও রান্নাটা করে নিই, যখন যেমনভাবে সময় পাই তখন সেইভাবেই ঘরের কাজগুলো করে নিই। সুযোগ কী আর বলবো, সুযোগ যেমন পাই তেমনভাবেই কাজগুলো করতে হয়। আমি যেহেতু হাতের কাজ করি, আমাকে সব দিকটা মেনটেন করে চলতে হয়। তো আজকে থেকে আর মেয়েকে আজকে থেকে বলছি, আজকে মেয়েকে স্কুলে পাঠাবো, আজকের দিনটা আর পাঠাবো, কালকে থেকে আর পাঠাবো না। কারণ কি বলো তো, স্কুলে না কেউ যাচ্ছে না, কোনো স্টুডেন্টরাই স্কুলে যাচ্ছে না।
তো সবাই পরীক্ষা বলে ফাইনাল পরীক্ষা যেহেতু, তাই স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। তো মেয়েকে আজকের দিনটা পাঠাবো, কারণ কি ইংলিশের সিলেবাসটা এখনও শেষ হয়নি, এখনও পর্যন্ত করাচ্ছে। ও যদি স্কুল ছুটি করে পড়া কারো থেকেই পাবে না, কারণ কেউ তো যায় না। তাই ওকে আর কি আজকের দিনটা পাঠাবো, কালকে থেকে আর পাঠাবো না, সোমবার থেকে পরীক্ষা আছে। তো দালানটা ঝাড়ু দিয়ে আর এখন এই যে ব্রাশ করে নিলাম, পাতকর জলেতেই আমাদের সব ব্রাশ করা হয়। মাঝে মাঝে কলের জল, মানে যখন ওই 8টার সময় ঘুম থেকে উঠি 8:30 8টায়, তখন টাইম কলে জল চলে আসে, তখন টাইম কলের জলে মুখ ধোয়া হয়। কিন্তু বাকি সময় আমার সমস্তটাই পাতকের জলে করা হয়। তো ওদিকে মুখ ধুয়ে নাইটি চেঞ্জ করে নিয়ে আর চলে এসেছি, চা বসালাম। তো এখন চা খেয়ে নেবো। সবথেকে মানে এনার্জি লস হয়ে গেছে, অনেক কাজ করে নিয়েছি সকালে উঠে। তো সকালে উঠেও অনেক কাজ করি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো সকালে উঠে অনেকটা কাজ করে নিয়েছি, তাই এই চা খেয়ে এখন এনার্জিটা বাড়িয়ে তারপরে বাকি কাজগুলো আর কি করব। তো আজকের রুটিনটা আমার সকাল 7:30 থেকে বলতে পারো, 7:30 থেকে। তো দেখি কতক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর ছাতু শেষ হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেল আমার হাজব্যান্ড একদম ছাতু খাচ্ছে না, সকালে টিফিন একদম করছে না। তো করলেও মাঝে মধ্যে বাইরে থেকে একটু মুড়ি খেয়ে নেয়, কিন্তু ছাতুটা একদমই খাচ্ছে না, কারণ ওর তো এখন খুবই সমস্যা হচ্ছে হজমের। তো ওষুধ খাচ্ছে, প্রায় 15 দিনের ওষুধ দিয়েছে, শেষ হলে আবার দেখাতে যাবে কাল পরশু করে। হজমের খুব সমস্যা হচ্ছে। তো কী বলতো, দুপুরে খাওয়াটা বেলায় হয়, তারপরে না সন্ধেবেলা ওর হজম হয় না, খুব কষ্ট হয়। তাই এই কদিন ছাতুটা একদম বন্ধ করে দিয়েছে। তো আজকে বললে একটু অল্প করে ছাতু গুলে দিতে, কারণ আজকে ওর কাজের খুব চাপ আছে, বাইরে টিফিন করার টাইম পাবে না। তাই আর কি অল্প করে একটু ছাতু গুলে দেবো। আর ছাতুটা শেষ হয়ে গেছিলো, নুন শেষ হয়ে গেছিলো, তো এগুলো সব ঢেলে রাখলাম, কারণ রান্না করতে করতে মনে পড়লে তখন আর হয় না, জানো তো। মানে গ্যাস জ্বেলে দিলে, রান্না বসিয়ে দিলে তখন আর টুকিটাকি কাজ করতে পারি না, যতক্ষণ না মানে কী বলো তো, তরকারিতে আলু সেদ্ধ করার জন্য জল ঢেলে চাপা দিয়ে দিলে তখন কিছুটা কাজ হয়, কিন্তু এই ধরো মাছ ভাজবো, আলু ভাজবো, তখন তো আর অন্য কাজ করতে পারবো না। তাই এইগুলো সব গুছিয়ে রাখছি রান্না বসার সময়, যাতে না কোনো ঝামেলা থাকে। আর আগের একটু পাঁপড় ছিল, আর এবারেও হাজব্যান্ড পাঁপড় এনেছে, তো ওই পাঁপড়গুলো খেতে আমার মেয়ে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তো মাঝে সাঝে আর কি ভেজে দেওয়া হয়, সন্ধেবেলা চায়ের সঙ্গে আর কি খাই মাঝে সাঝে। তো আজকে একটু ভাজতে হবে। আর আগে যে পাঁপড়গুলো এনেছে সেগুলো একটু হালকা লাল, আর এবারে যেগুলো এনেছে না খুব লাল, এইগুলো হচ্ছে ঝাল পাঁপড়, গুঁড়ো লঙ্কা দেওয়া, উপরে হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো করা ছড়ানো আছে, দেখা যায় আর কি, যখন নিয়ে আসে দেখতে পাই। আর যাই হোক, এই জায়গাটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে আর এদিকে রান্না বসিয়ে দিলাম। আজকে ভাজছি কী বলো তো, এটা করলা আর আলু ভাজবো। আমার মেয়ে বলেছিল একটু ভাতে দিতে, ভাতে খেতে বেশি ভালোবাসে, কিন্তু করলাগুলোর দানাগুলো না একদম পেকে গিয়েছিলো, লাল হয়ে গিয়েছিলো। আর পাকা করলা তো ভাতে দিলে ভালো লাগবে না খেতে, তাই আর আজকে মেয়েকে বুঝিয়ে বললাম যে আজকে করবো না, অন্যদিন বাবাকে আনতে বলবো, করে দেবো আর কি। তাই আজকেরটা একটু ভাজা করে নিলাম, আর ওদিকে ভাত বসিয়েছি। আর কি রান্না হবে তো তোমরা দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করবো কী রান্না করব না করব। তো করলা আলুটা ভাজা হয়ে গেছে, এদিকে মাছটা ফ্রিজ থেকে বার করে নর্মাল হওয়ার জন্য অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, মানে সকালে বাসি নাইটিটা চেঞ্জ করে আর মাছটা বার করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। এতক্ষণ হয়তো নর্মাল হয়ে গেছে, কিন্তু মানে বরফটা ছেড়ে গেছে, কিন্তু ঠান্ডা ভাবটা এখনও হালকা হালকা আছে। নুন মাখিয়ে রেখে দিয়েছি, মাছটা ভাজবো এবার। এই কদিন কি হয়েছে জানি না বন্ধুরা, একদম না ভাত খেতে ইচ্ছা করছে না। দুপুরবেলা ভাতের নাম শুনলেই যেন আমার কীরকম হচ্ছে। খেতে বসলে না ভাতের পাত মানে খেতে বসি কিন্তু ভাতটা নেড়ে নেড়ে অনেকক্ষণ থেকে খাই, মানে একদম ইচ্ছা করে না খেতে। তো আমার মায়ের মতো অভ্যাস হয়ে যাচ্ছে। আমার মা তো কোনো দিনই দুপুরবেলা মানে ভাত পেট ভরে খায় না, তো এক মুঠো ভাত খেলে দু মুঠো মুড়ি খায়, মানে মুড়ি খেয়েই পেটটা ভরায় আমার মা। একদম ভাত খায় না, এই প্রচুর পরিমাণে বেড়ে গেছে আমার মায়ের এই মানে মুড়ি খাওয়াটা। সকালে টিফিনে মুড়ি খাবে, আবার দুপুরেও মুড়ি চাই চাই। আমার বাড়ি এলে তো মানে আমার বাড়ি যখন আসে তখনও দুপুরে ভাত খাওয়ার পর কিন্তু মুড়ি খায়, তবু আমার বাড়ি এসে দুটো ভাত খাই। তো আমারও ওই একই অভ্যাস হয়ে গেছে, দুপুরে একদম ভাত খেতে ভালো লাগে না, কিন্তু তাই বলে মুড়িটা আমি খাই না। যখন খুব ইচ্ছা হয় তখন খাই। সবাই বলে আমি মুড়ি খেলেই বলে যে মায়ের মেয়ে মায়ের মতোই হয়ে গেছে অভ্যাসটা পুরো। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না সব হয়ে গেছে, এখন এই গ্যাসটা পরিষ্কার করে মুছে নেব। তো এখনও পর্যন্ত টিফিন করিনি, কারণ কি বলো তো পুজো করে তারপরে টিফিন করবো। আমার হাজব্যান্ড তো পুজো করে যায়নি, তো আমাকেই পুজোটা আজকে করতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই পুজোটা আমাকেই করতে হবে। আর আমার হাজব্যান্ড এখন আর পুজো করবেও না, আমাকেই করতে হবে কদিন, কারণ ওর এখন কাজের চাপটা প্রচুর পড়ে গেছে। শীতকালেই আমাদের কাজের চাপটা একটু থাকে, আর পুরো গরমকালটা অতটাও কাজের চাপ থাকে না, এই 2-3 মাস একটু কাজের চাপ থাকে। তো বৃহস্পতিবার বলেই তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম পুজো করবো বলেই। তো এই যে দেখো আমি চান টান করে আর এখন পুজো দিয়ে নিয়েছি, পুজো হয়ে গেছে। ঠাকুরের খাবার দিয়েছিলাম কিন্তু তুলে নিয়েছি। ঠাকুরকে খেতে দিয়ে আমি বেশিক্ষণ রাখি না জানো তো, হয়তো 10 মিনিট 15 মিনিট দিয়ে তারপরে খাবারটা আবার তুলে নিই, কারণ টিকটিকি তারপরে আরশোলা মুখ দেয় বলে আমার ভালো লাগে না। আমি এইভাবেই ঠাকুর পুজো করি, খাবার দিয়ে কিছুক্ষণ রেখে খাবারটা তুলে নিই। তো তুলে আর রাখি না, ফেলে দিই। মিষ্টি হলে তবু রেখে দিই গুছিয়ে, আর যেগুলো দিই বাতাসা নকুলদানা এগুলো আর রাখি না গুছিয়ে। আগে আগে রাখতাম, মানে চা করে খেতাম, কিন্তু এখন আর রাখি না, ওই ফেলেই দিই।
যাই হোক, এখন এই যে দুপুরবেলা ভাত খেতে বসেছি, আমার হাজব্যান্ড তো ভাত খেয়ে চলে গেছে, আমি মেয়েকে নিয়ে এলাম এইমাত্র। এখন বাজে ওই 2:45-এর মতো বাজে, এখন এই যে ভাত খেতে বসেছি। তো সারাদিন আমি কি করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মানে কাজের শেষ নেই। ঘুম থেকে ওঠা থেকে আরম্ভ করেছি, এখনও পর্যন্ত কাজের শেষ নেই। দেখো না এখনও কত কাজ আমাকে করতে হবে। এই খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রায় 3টে 15-20 হয়ে যাবে। তারপরে উঠে বাসন মাজতে মাজতেই সন্ধ্যা হয়ে যায়। শীতকালের বেলায় দেখো না একটু আর রোদ্দুর নেই, দেখতে পাচ্ছ তো। এখন এই সবে খেয়ে দিয়ে উঠলাম, উঠে আর বাসনটা খালি মেজেছি, তারপরে দেখছি একটু রোদ্দুর নেই। তো যে কটা শুকনো হয়েছিল আগে তুলে রেখে গিয়েছিলাম, আর কয়েকটা মেলা ছিল সেগুলো একটু একটু ভিজেছিল, সেগুলোই যে এখন তুলে নেব। কারণ শীতকালে না একটু বেলা পর্যন্ত থাকলে, মানে বিকেল পর্যন্ত থাকলে জামা কাপড় কেমন ঠান্ডা মতো হয়ে যায়, মানে ভিজে ভিজে লাগে, তাই তুলে রাখলাম। এই এখন খাওয়া দাওয়া করে জামা প্যান্ট গুছিয়ে রেখে দিয়ে আর এখন এই যে একটু হাতের কাজে বসবো, বেশিক্ষণ সময় দিতে পারি না। ওই এখন কটা বাজে, 4টের মতো বাজে। তো মেয়ে আজকে পড়তে গেছে, ওর পিপি বলেছে একটু তাড়াতাড়ি পড়াবে, তাই ওকে পড়তে দিয়ে এসেছি। প্রায় 3:30-এর সময় ও গেছে, এখন চলে এসেছে। এখন তো সন্ধেবেলায় যে আমি সন্ধে দিতে বসেছি, তো মেয়ে পড়তে থেকে এইমাত্র এলো, এসে এখন ওকে টিফিন দেবো। টিফিন দেবো বলতে আমরা যখন চা খাবো তখনই ওকে টিফিনটা দেবো একবারে। তার আগে সন্ধেটা দিয়ে দিই, আমার হাজব্যান্ড এখনও আসেনি, আসলে তারপরে চা করব। তো আর এই হলুদ শাড়িটা পরে কেন পুজো দিই বলো তো? এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্গারই একটা রূপ। তো এই ঠাকুরটার পুজো করতে গেলে না হলুদ জিনিস পরেই পুজো করতে হয়, তাই এই হলুদ শাড়িটা পরেই আর কি পুজোটা দিই। এটা তো আমার হাজব্যান্ড করতো, এই ঠাকুরের পুজোটা আমার হাজব্যান্ড করতো হলুদে পরে কাপড় পরে, কিন্তু ওর যেহেতু টাইম নেই তাই আমাকে হাজব্যান্ড এই হলুদ কাপড় হলুদ ব্লাউজ সব কিনে এনে দিয়েছে, যাতে এই ঠাকুরের পুজোটা আমি দিতে পারি। তাই জন্যে আর কি মানে এই ঠাকুরের পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে ঘরের ঠাকুরটাও দিয়ে দিই। আর এটা আলাদা করে শুধু পুজো করার জন্যেই কাপড়টা কেনা হয়েছে। তো যাই হোক, এখন চারিদিকে ধূপ দেখিয়ে দেবো। তো দালানটা একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে, কারণ কী বলতো লাইট না জ্বলতে জ্বলতে অনেক দিন, একটা লাইট যখন অনেক দিন হয়ে যায় না, তার লাইটটা একটু কমেই আসে, মানে আলোটা একটু কমেই আসে। তো সমস্ত ঘরে ধূপ দেখিয়ে দিয়ে এখন বাইরেটা দিয়ে দেবো। সন্ধে দেওয়ার অনেকক্ষণ পর এটা আমার হাজব্যান্ড এইমাত্র এলো, এইমাত্র মানে অনেকক্ষণ এসেছে, হাত পা ধুয়ে আরও বসে আছে। আমি চা বসিয়েছি রান্নাঘরে, আর এদিকে আমার জন্য নিয়ে এসেছে ঝালমুড়ি আর হচ্ছে এটা বাদাম পাটালি। তো চা খেলাম, আর মেয়ের জন্য ছিল পাউরুটি, সকালে পাউরুটি কিনেছিলাম মেয়ের টিফিনের জন্যে, তো আমিও খাবো বলে কিনেছিলাম, কিন্তু পুজো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই গোটা পাউরুটিটা খাইনি, অর্ধেকটা খেয়েছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম। সেই অর্ধেকটা আমার মেয়ে এখন সন্ধ্যেবেলা টিফিন করলো। আর সন্ধ্যেবেলা যখন আমার হাজব্যান্ড যখন কাজ থেকে ফিরেছে তখন এই বাজারগুলো করে এনেছিল।
আসলে একদম সবজি ছিল না, কালকে কি রান্না হবে না হবে বলেছিলাম বলে আমার হাজব্যান্ড এই হালকা একটু বাজার করে এনেছে পেঁয়াজ কলি, শাক আর এনেছে বেগুন। তো বেগুনটা থাকবে, পেঁয়াজ কলি আর শাকটা মানে কালকের জন্য কেটে রাখছি। তো এইরকমভাবে কিন্তু কাজ আগিয়ে রাখলে সকালে উঠে কোনো রকম চিন্তা থাকে না, একদম নিশ্চিন্তে কাজগুলো করতে পারি। তো আগে আগে আমি এরকমই করতাম, তোমাদের তো বলেছি যে আগের দিন কী রান্না হবে না হবে সব আগের দিন সব তোড়জোড় করে রেখে দিই, সকালে উঠে আর কোনো রকম টেনশান থাকে না রান্না করার। তো আজকেও একটু সময় আছে হাতে, তাই ভাবলাম কালকের জন্য এগুলো গুছিয়ে রাখি। ওদিকে মানে গ্যাসে বসিয়েছি, কড়াই সেদ্ধ বসিয়েছি, যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকের কাজগুলো আমার হয়ে যাবে। আর শাকটাও বেছে কেটে ধুয়ে রাখবো, মানে ধোবো না, কেটে রেখে দেবো প্লাস্টিকে করে কিছু উবড়ি করে। সকালে যখন রান্না করব তখন ধুয়ে নেবো, কিন্তু এইগুলো একটু ধুয়েই কাটি, কারণ কি বলো তো, আলু যদি না ধুয়ে কাটা হয় না, আলু যদি থাকে কালো হয়ে যায়। আর যেই সবজিগুলো কেটে নিয়েছি, বাকি যেইগুলো ছিল তো একটু পেঁয়াজকলি কেটেছিলাম আর একটুখানি রেখে দিয়েছি, ওটা আলু দিয়ে একদিন ভাজবো হাজব্যান্ড বলেছিল, তো তার জন্য একটু রেখে দিয়েছি আর কিছুটা রান্নার জন্য কেটে রেখেছি। আর এই যে শাক, তারপরে আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ সব কেটে নিয়েছি। কেটে নিয়ে আর এদিকে এই যে তোমাদের তো বললাম সেদ্ধ বসিয়েছিলাম, তরকার কড়াই বসিয়েছিলাম, তো সেটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে মশলা কষে নিয়েছি, এখন কড়াইটা এর মধ্যে দিয়ে দেবো। সকাল 7টা থেকে রাত্রির 8টা পর্যন্ত আমার কাজকর্ম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রতিদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় দুপুর পর্যন্ত। এর আগের দিন ব্লগটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দুপুরের কাজকর্ম, তো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকাল থেকে একদিন রাত্রি 8টা পর্যন্ত আমার সারাদিনের কাজকর্ম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তরকা কিন্তু আমি এইভাবেই করি, ওপর থেকে একটু ডিম দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তরকার কালারটা কিন্তু হেভি হয়েছে আর খেতেও মনে হচ্ছে টেস্টি হবে। আর আমার হাজব্যান্ড বলেছিল একটু গলা গলা করে তরকাটা করতে, মানে দানা দানা ভাবটা যেন না থাকে, তাই হাজব্যান্ডের কথা মতোই এইভাবে রান্না করেছিলাম। তো ময়দা মেখে রেখে দিয়েছি, ওটা করবো রাত্রি সেই 10টার দিক করে। তো এখন আমার কাজকর্ম মিটে গেছে, মুখে ফেস ওয়াশ দিয়ে এলাম, দিয়ে এসে এখন এই যে চুলটা একটু আঁচড়ে নেবো, নিয়ে ক্রিম মেখে নেবো, আর রাত্রিরে সেই খাবার সময় রুটিটা করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও কিন্তু কমেন্ট করে। আর ভালো লাগলে তোমরা তো আমার ভিডিওটা পুরোপুরি কেউ দেখো না, একটু একটু করে দেখে আর বন্ধ করে দাও। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা তোমরা কিন্তু পুরোটা দেখো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।